নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা অনেকেই ভালো আছো এবং সুস্থ আছো এবং বাগানের গাছগুলিও অনেক অনেক ভালো আছে। যেহেতু এখন বর্ষার সময় শুরু হয়ে গেছে, এখন প্রত্যেকের ছাদ বাগানেই বা বাগানে যেমন করেই বলো বৃষ্টি হচ্ছে এবং গাছও অনেক সুন্দর থাকার কথা। তো আমি অনেক দিন বাদে তোমাদেরকে ভিডিও দিলাম, যেহেতু আমি বাড়িতে ছিলাম না, তা কীরকম এক সপ্তাহ বাদে আমার ছাদ কেমন আছে সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। প্রথমেই দেখাবো, দেখো যে সমস্ত ফুল তো ছাদের মধ্যে ফুটছে, এই সময় বৃষ্টি যেহেতু হচ্ছে অসুবিধা হয়নি, তো যেগুলো অসুবিধা হয়েছে এবং ক্ষতি হয়েছে যেটুকু সেটুকু তোমাদেরকে দেখিয়ে দেবো। এইসব জবা গাছগুলো সেরকম কোনো ক্ষতি হয়নি, হবার কথাও না। যেহেতু বর্ষার আগে আমাদেরকে গাছে কিছু খাবার দিয়ে দিতে হয়, সেই জন্য বর্ষাকালে তো খুব কমই খাবার লাগে গাছে, সেই জন্য গাছের কিন্তু সেই রকম কোনো ক্ষতি হয়নি। তো যেটা হয় যে জল বসে গিয়ে সমস্যা হয়ে দাঁড়ায়, তো আমার যেহেতু গাছে টবে আমি ভালো রকম ড্রেনেজ ব্যবস্থা করেছি, তাই সেরকমভাবে গাছের ক্ষতি হয়নি। তো এই রকম গাছগুলো দেখাচ্ছি, দেখো এগুলো রঙ্গন, সাদা রঙ্গন, এগুলো তো বর্ষার গাছ, বর্ষার গাছ ভালো রকম ফুল হচ্ছে, জুঁই, বেলি, রজনীগন্ধা। এই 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 দেখো এইটা একটা ছোট মিনিয়েচার ছিল রঙ্গন, কুচিয়া ঝাউগুলো ছিল, যেটা ক্ষতি হবার হয়েছে যে বাড়িতে ছিলাম না, ঝড় অল্প হয়তো হয়েছে, এই টবটি কিন্তু পড়ে গেছে। মাটির টব ভালো রকম একটা বুগেনভিলিয়া ছিল আর বেশ মোটা হয়ে গেছিলো গাছটা, আর তার ফলে এই বেলি গাছটাকে নিয়ে একদম পড়েছে, বেলি গাছটাও কিছুটা ভেঙে চলে গেছে এবং টবটাও নষ্ট হয়েছে। টব ক্ষতি হলে খুব মনের কষ্ট হয়, তবে ওটা প্লাস্টিক হলে হয়, কিন্তু মাটির টব যদি ভেঙে যায় মনে কিন্তু খুব কষ্ট লাগে, কারণ মাটির টব এখন পাওয়া যায় না সব জায়গায়। আর এই গাছগুলো দেখো তেমন কিছুই ক্ষতি হয়নি, আরও বুগেনভিলিয়া নানা রকম আছে, আর কোনো টব কিন্তু ক্ষতি হয়নি। আর এই যে গোলাপগুলো ফুটছে এগুলো তো জানো বারো মাসই ফুটে। জবা, জবার কোনো রকম ক্ষতি হয়নি, বরঞ্চ গাছ বলবো যে আরও ভালো হয়ে যাচ্ছে। বর্ষার বৃষ্টির জল তো পেলেই তোমরা তো জানো সমস্ত গাছের বৃদ্ধি বিকাশ আরও বেড়ে যায়, সেই রকম সমস্ত গাছেরই সেরকম হয়েছে। আর তেমন কোনো এই বিশেষ ক্ষতি দেখতে পাচ্ছি না। আর বাড়িতে যেহেতু ছিলাম না, প্রচুর এই অগ্নি জবা গাছটিতে প্রচুর ফুল ফুটেছে, তাই দশ পনেরোটা কুড়ি এরম ফুটে ফুল ফুটে গিয়ে শুকিয়ে গেছে। তো তোমরা জানো যেহেতু ফুল যদি গাছের মধ্যে এইভাবে রেখে দিই সেটা গাছের এনার্জি আরও বেশি নষ্ট হয়ে যায়, লস হয়। এই জন্য ফুল প্রতিদিন থাকলে তুলে নেওয়া হয়, যেহেতু ছিলাম না সেই জন্য ওই ফুলগুলি এরকম অবস্থা, তো ওইগুলো তুলে ফেলে দিলাম। আমি বাইরে থেকে এসে প্রথমেই ছাদে এসেছি, মানে বাড়ির ঘরে না ঢুকে আগে ছাদে এসেছি ওরা কেমন আছে দেখার জন্য।
তো আশা করেছিলাম যেহেতু যে বৃষ্টি হলে গাছগুলো মরবে না, তবে ওই একটিবার দেখে নিলাম যে ওই টবটি নষ্ট হয়ে গেছে, টবটা নষ্ট হয়ে গেল, ওটাই একটা মন খারাপ। আর তেমন কোনো গাছের কিন্তু ক্ষতি আমার হয়নি। তবে এই নাকচম্পাটা এত বড় এবং ভারী গাছ দেখতেই পাচ্ছ, এটা তো সবসময় হেলে পড়ে যায়, একে দড়ি দিয়ে যদিও বাঁধা থাকে তবুও এ নিজের ভার রাখতে পারে না। যদিও একটা বড় প্লাস্টিক টবে এই গাছটি আমার আছে, প্লাস্টিক টবে এইটা একটা সমস্যা, টবটা তোমার ভাঙবে না। আর তোমার মাটির টব হলে এইভাবে হেলে গেলেও অনেক সময় গাছ কিন্তু টব শুদ্ধ ভেঙে যায়। যাই হোক, এইগুলো দেখো গন্ধরাজ, রজনীগন্ধা, এগুলো কোনো ক্ষতি হয়নি, রজনীগন্ধা স্টিক ভালো হয়েছে। আর একটা যেটা হয়েছে, একটা বড় তরমুজ কিন্তু খেয়ে গেছিলাম আর একটা ছিল, তো সেটা দেখছি তো এইভাবে খসে পড়ে গিয়ে পচে গেছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। আর এই তরমুজগুলো এখনও কিছু রকম ক্ষতি হয়নি, পুঁই শাক খুব ভালো আছে, আরও বেড়েছে এবং ছোট ছোট এই যে আরও অনেক তরমুজ গাছে আছে দেখছো, তো সেগুলো বাড়েনি বিশেষ, তবে ছোট ছোট ঠিক আছে। যেহেতু এখন তরমুজের তো সিজন না, তবুও বাড়িতে হচ্ছে যেহেতু ভালোই হচ্ছে। তবে এই বড় তরমুজটা পচে গিয়ে খসে পড়ে গিয়ে কিন্তু মনটা খারাপই হয়ে গেছে। যদি তুলে রেখে ঘরে যেতাম তাহলে হয়তো নষ্ট হতো না। যাক, আর এইগুলো এখনও ভালো আছে দেখি বৃষ্টিতে এইটুকু ক্ষতি আমার হলো। আর এই যে লঙ্কা গাছে তো ভালোই ফুল হয়েছে, আর বেগুনগুলো দেখো অনেকটাই বড় হয়েছে, তবে আরও অনেক বেগুন ছিল গাছে। দেখো এই বেগুনগুলো এখন আছে, দেখো খুবই ভালো হয়েছে বেগুনগুলো, বৃষ্টির জল পেয়ে আরও সুন্দর হয়ে গেছে। এইটুকুই তোমাদেরকে দেখাচ্ছি। এবার দেখাবো, দেখো এই বেগুনটা আছে, আরও একটা বেগুন আছে। মাধবীলতাগুলো খুব সুন্দর হচ্ছে বৃষ্টিতে, এইগুলো তো বর্ষারই গাছ। এই বেগুনগুলো দেখো, এগুলো বর্ষারই গাছ, বৃষ্টির জল পেয়ে আরও সুন্দর হয়েছে। প্রতিটা অ্যালামন্ডা থেকে আরম্ভ করে প্রতিটা সুন্দর গাছ আরও সুন্দর বৃদ্ধি বিকাশ হয়েছে। এমন কোনো কিছু ক্ষতি হয়নি বিশেষ ওই টব ভাঙা। আর যেহেতু গাছের একটা ভালো তরমুজ যদি ওইভাবে নষ্ট হয়ে যায়, যদিও দেখেছিলাম তুলে নিয়ে রেখে গেলে ওটা নষ্টটা হতো না। আর ড্রাগন গাছে দেখো, যেহেতু বৃষ্টির জল যত হবে তোমরা তো জানো ড্রাগন ফল তত বেশি হয়। আগে যে কটা ফুল ধরেছিল ধরেছিল, এই যে ফল ধরে গেছে। আর এরপর এই বৃষ্টিতে এসে দেখলাম এত আবার গাছে ফুল এসে গেছে। এটাও একটা দেখে ভালো লাগছে, কারণ যত বৃষ্টি হবে তত ড্রাগনের ফুল আসবে তোমাদের। যাক, এইটুকুই তোমাদেরকে পরের ভিডিওয়ে আবার আমি তোমাদের অন্য ভিডিও নিয়ে আসবো। আজ তাহলে।